বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজ বরাবরের মতো আমি আতিকুর রহমান এলিন আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা এসেছি বয়রা বাজার ঘুরে দেখতে। বয়রা বাজার ঘুরে দেখতে এসেছি আমরা। আশা করি তোমরা সবাই সাথে থাকবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে চ্যানেলের পাশে থাকবে।
तेरे जाने का गम और न आने का गम, फिर जमाने का गम क्या करे।
তো বন্ধুরা চলো আমরা যাই বয়রা বাজারের ভিতরে।
राह देखे नजर रात भर जाग कर, पर तेरी तो खबर न मिले।
আমরা এখন আছি বয়রা বাজারের সামনে, আমরা ভিতরে যাই।
बहुत आई गई यादें, मगर इस बार तुम ही आना। इरादे फिर से जाने के नहीं लाना, तुम ही आना।
তো বন্ধুরা চলো আমরা ভিতরের দিকে যাই। আমরা যাচ্ছি বয়রা বাজারের দিকে। এখন আমরা কর্মজীবী মহিলা হোস্টেল এবং সোনালী ব্যাংক দুটোর মাঝখান দিয়ে আমরা এখন বর্তমানে পাস করছি।
मेरी दहलीज से होकर बहारे जब गुजरती है, यहाँ क्या धूप क्या सावन, हवाएं भी बरसती है।
সামনে আছে ফ্যামিলি প্ল্যানিং বিভাগীয় কার্যালয়, ফ্যামিলি প্ল্যানিং এর বিভাগীয় কার্যালয়ের সামনে থেকে যাচ্ছি আমরা।
हमें पूछो क्या होता है बिना दिल के जिए जाना। बहुत आई गई यादें, मगर इस बार तुम ही आना।
বন্ধুরা আমরা বয়রা বাজারে প্রবেশ করে গেছি, এখন আমরা যাচ্ছি ভিতরের দিকে। রাস্তা ছোট হওয়ার কারণে আমাদের গাড়ির পিছনে, ইজি বাইকের পিছনে আটকে এখন কেবলমাত্র আমরা ঢুকলাম, ঢুকে গেলাম। এই হচ্ছে বাজারের দুপাশ, দুপাশের দোকান আছে, তোমরা দেখতে পাচ্ছ। বা ডান পাশে ডিমের দোকান আছে, বাম দিকে তরকারির দোকান, মাছের দোকান আমরা সবার লাস্টে দেখবো মাছের বাজার।
कोई तो राह वो होगी जो मेरे घर को आती है,
সামনে এগিয়ে যাই আমরা, ডান পাশে ওষুধের দোকান আছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ দুই পাশে বিভিন্ন দোকান রয়েছে, রাস্তার উপরে আছে শাকসবজির দোকান রয়েছে, তরকারি যাকে বলে। এই বহুত মানুষ সবসময় বাজার জমজমাট থাকে, সবাই আশপাশের অনেক লোকের বসবাস, তারা সবাই এই বাজার থেকে বাজার করে। এখানে সব রকমের জিনিস পাওয়া যায়। দেখা যায় অনেক বাজারে গেলে অনেক কিছু পাওয়া যায় না, কিন্তু বয়রা বাজারে সবসময়ের জন্যই সকল প্রকারের জিনিসই অ্যাভেলেবেল থাকে। দোকানের সংখ্যাও অনেক বেশি। দেখতে পাচ্ছি যে হাঁড়ি পাতিলের দোকান আছে, এই একটা ডিমের দোকান আছে, এখানে চার পাশে ডিমের দোকান, এখানে তরকারির দোকান আছে, রাস্তার উপরে বসে। আর দুই পাশে বিভিন্ন দোকান, মুদির দোকান আছে, দেখতে পাচ্ছ। অবশ্য রাস্তায় বাম পাশে ড্রেনের কাজ চলছে, এর জন্য একটু ই হয়ে গিয়েছে রাস্তাটা। হ্যাঁ, দেখতে পাচ্ছ বন্ধুরা,
ਮੈਨੂੰ ਪਤਾ ਕਿ ਦੁਨੀਆ ਨੂੰ ਇਹ ਗਵਾਰਾ ਨਹੀਂ ਹੋ ਸਕਦਾ, ਪਰ ਝੂਠ ਕਹਿੰਦੇ ਨੇ ਸਾਰੇ ਕਿ ਪਿਆਰ ਦੁਬਾਰਾ ਨਹੀਂ ਹੋ ਸਕਦਾ।
এগুলো তরকারির দোকান আর মুদি দোকান আর কি, মুদি মাল যা যা লাগে পাওয়া যায়।
ਪਰ ਝੂਠ ਕਹਿੰਦੇ ਨੇ ਸਾਰੇ ਕਿ ਪਿਆਰ ਦੁਬਾਰਾ ਨਹੀਂ ਹੋ ਸਕਦਾ।
দেখতে পাচ্ছ এই যে রাস্তারও কাজ চলছে, এই জন্য একটু কাদা আছে।
ਤੂੰ ਮੈਨੂੰ ਪੁੱਛ ਨਾ ਕੋਈ ਸਵਾਲ, ਚੱਲ ਦੂਰ ਕਿਥੇ ਮੇਰੇ ਨਾਲ ਕਿ ਤੇਰਾ ਹੋ ਜਾਊਂ।
এই যে পানের দোকান, পানের দোকান আছে বাম পাশে, ডান পাশে তরকারির দোকান আছে।
मैं किसी और का हूँ फिलहाल के तेरा हो जाऊं।
এটা মার্কেট, বামে এটা মার্কেট আছে। এই যে সব দেখা যাচ্ছে বন্ধুরা,
मैं किसी और का हूँ फिलहाल के तेरा हो जाऊं।
দেখতে পাচ্ছ তরকারির দোকান।
ओ कुछ ऐसा कर कमाल के तेरा हो जाऊं।
এখানে সবসময় লোকের থাকে, লোক থাকে আর কি বাজারে। মোটামুটি 10টা 11টা পর্যন্ত খোলা থাকে বাজার।
ओ कुछ ऐसा कर कमाल के तेरा हो जाऊं।
সকাল 7টা 7:30 8টার থেকে রাত 10টা 11টা পর্যন্ত ওই দোকানপাট খোলা থাকে।
मैं किसी और का हूँ फिलहाल, मैं किसी और का हूँ फिलहाल के तेरा हो जाऊं। मैं किसी और का हूँ फिलहाल के तेरा हो जाऊं।
বাম দিকে আছে মুরগির দোকান আছে, মুরগির দোকান আছে বাম দিকে সামনে।
ਇਹ ਗੱਲ ਤੇ ਗਲਤ ਐ ਜੋ ਵੀ ਕਹਿ ਰਿਹਾ ਜਾਨੀ, ਪਰ ਐ ਵੀ ਦੇਖ ਤੇਰੇ ਬਿਨ ਕਿੰਜ ਮਰ ਰਿਹਾ ਜਾਨੀ।
হ্যাঁ, এই বাম পাশে মুরগির দোকান। এটা হচ্ছে মসজিদ, বয়রা বাজার মসজিদ বাম পাশে।
ਮਰ ਜਾਂਗੇ ਲੈ ਸੰਭਾਲ, ਓ ਮਰ ਜਾਂਗੇ ਲੈ ਸੰਭਾਲ ਕੇ ਤੇਰਾ ਹੋ ਜਾਊਂ।
এই বামে রাস্তা দিয়ে গিয়েছে বাজারের মাছের আর একটা দোকান আছে ওখানে। আর হচ্ছে গরুর মাংস, মুরগির দোকান।
मैं किसी और का हूँ फिलहाल के तेरा हो जाऊं।
এটা ইলেকট্রিক দোকান রয়েছে বামে, এটা ডিসপেন্সারি আছে, এখন বন্ধ আছে। ডান পাশে ডিসপেন্সারি আছে। আমরা এখন বামে যাব, বামে বাজারের আর একটা সাইডে যাব। এর দুই পাশে পানের দোকান, রাস্তার দুই পাশে পানের দোকান আছে, সামনে মুদির দোকান আছে, হোটেল আছে, খাবারের হোটেল আছে, মুদির দোকান আছে বাম পাশে।
ডিমের দোকান আছে। এটা বাজারে আর একটা গেট, এখান দিয়েও বাজারে ওই ভিতরে আর কি গরুর মাংস, খাসির মাংস বেচা কেনা হয়। এখানে এখন বন্ধ আছে রাতের বেলা, এখন এর জন্য গেলাম না। এই যে হাঁড়ি পাতিলের দোকান, প্লাস্টিকের দোকান, ডান পাশে একটা মার্কেট রয়েছে, বাম পাশেও একটা মার্কেট রয়েছে, একটা ব্যাংক রয়েছে ভিতরে, ভিতরে একটা ব্যাংক রয়েছে বাজারে। এই বাম পাশে একটা মার্কেট রয়েছে, এপাশে ডান পাশে মার্কেট রয়েছে। এই যে হাঁড়ি পাতিলের এটা সেলুন রয়েছে, মধুমিতা সেলুন, আমাদের অনেক পুরনো সেলুন, ওটা মধুমিতা সেলুন বলে। তারপরে এখানে রয়েছে ফলের দোকান রয়েছে, লিচু দেখা যাচ্ছে, স্যান্ডেলের দোকান, ফুচকা, এখানে একটা ফুচকার দোকান আছে, সবাই এটা ফুচকা খায়, পছন্দ করে। দুই পাশে ফলের দোকান আছে, এই যে ফলের দোকান, অনেক ফলই পাওয়া যায় এখানে। এই যে ফল রয়েছে, ফলমূল সবই এখানে পাওয়া যায়। রাস্তায় একটু ইয়ে হওয়ার কারণে আমরা একটু দাঁড়িয়ে গেছি। হ্যাঁ, এবার আমরা যাব মাছের দোকানে যাব। মাছের দোকান চলো আমরা দেখি, এই তরকারির দোকান দেখি, মাছের দোকান। এই যে বন্ধুরা, সামনে মাছের দোকান দেখতে পাবে, অনেক মাছ রয়েছে এখানে। হ্যাঁ বন্ধুরা, এবার আমরা দেখতে পাচ্ছি মাছের দোকান আছে ডান পাশে, এবং বাম পাশে একটা মাংসের দোকান এবং মাছের দোকান রয়েছে। ডান পাশেও মাছের দোকান আছে, এখান থেকে মাছের দোকান শুরু। এই বাম পাশেও রয়েছে, যে আমরা দেখতে পাচ্ছি এখানে মাছ নিয়ে মাছওয়ালারা মাছ নিয়ে বসে আছে। এই যে দেখতে পাচ্ছ সবই মাছের দোকান, সবই মাছের দোকান দেখতে পাচ্ছ বন্ধুরা। দুই পাশে মাছের মার্কেট, ফিশ মার্কেট। এটা কিন্তু রাস্তার উপরে, মানে মূলত রাস্তা দিয়ে যাওয়ার সময় এটা আর কি পাওয়া যাবে, মানে রাস্তার মার্কেট আর কি যেটা বলে আর কি।
আমার ভিডিওগুলো সম্পূর্ণ ট্রাভেলের উপরেই হয়, ট্রাভেল বিডি নাম চ্যানেলের, এজন্য রাস্তার উপরে আছে বলেই আমি দেখাচ্ছি। তো বন্ধুরা, তোমাদের আবারও বলি, আমি শেখ আতিকুর রহমান এলিন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, travel BD YouTube channel travel BD. আশা করি সাবস্ক্রাইব করলে নিজেরও একটু উৎসাহ বাড়ে, নতুন নতুন ভিডিও পেয়ে যাওয়া। সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখলে, সাবস্ক্রাইব করা থাকলে নতুন ভিডিও ছাড়ার সাথেই আমি প্রতিদিনই ভিডিও ছাড়ি। এখানে অনেক মাছ আছে, আর একদিন অবশ্য মাছ দেখাবো। আজকে রাস্তায় কাদা আর রাত হয়ে যাওয়ার কারণে আজকে আর দেখালাম না। আর একদিনে সম্পূর্ণ মাছের আর তরকারির বা শাকসবজির বা যে মুরগি বা মাংস যেটা আছে ওটা পুরোপুরি দেখিয়ে দেব। আজকে আর বেশি একটা ইয়ে করলাম না রাত্রে। দেখতে পাচ্ছ বন্ধুরা, পাশের আছে তরকারি। তো বন্ধুরা, এই আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আমাকে দেখতে পাচ্ছ, আমার কথা অবশ্য শোনা যাবে না কারণ আমি মিউট করে দিয়েছি। যেহেতু আমাকে দেখালো শেষ, এই জন্য আর কি আমি আবার একটু ইয়ে করলাম। তো ভালো থাকো বন্ধুরা, বাই বাই, টাটা।